হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করব বলে একটি ছোট্ট ব্লগ নিয়ে। তো দেখো, একটি সরস্বতী মায়ের মূর্তি। তো এটা আমার মেয়ে ডেকোরেশন করে দেখাবে নিজের হাতে। ট্যালেন্ট থাকলে সব কিছুই হয়, সত্যি ও সব কিছুতে ট্যালেন্ট আছে। তো দেখো সরস্বতী মূর্তি, আমি বলেছিলাম যে এই বছর 2025-এ ঠাকুর আনা হয়নি, তো 2026-এ একটা ছোট্ট সরস্বতী ঠাকুরের মূর্তি কিনে এনে বাড়িতেই পুজো করাবো। তো দেখো ঠাকুর আমার মা সরস্বতী আমার কথাটা শুনে নিয়েছে। তো আমি হঠাৎ করেই একটা ঠাকুর পেয়ে গেছি। তো আমাদের পাড়ারই একজন ঠাকুর দিয়েছে। আর আমার মেয়ে বললো, মা এখন সরস্বতী পুজো এত এক বছর দেরি আছে 2026-এ, তো চলো এইটা ডেকোরেশন করে নিজের হাতে এই মূর্তিটা সাজিয়ে আমার মেয়ে দেখাবে। তো ও বললো যে এখনও সামনে বছর পুজো হবে, তাতে কি হয়েছে, আমি মূর্তিটা সুন্দরভাবে সাজিয়ে কমপ্লিট করে রেখে দিই, এক বছর দেখতে দেখতে জলের মতো পেরিয়ে যাবে। তো সেই জন্য আমি বলেছিলাম যে একটা ঠাকুর নিয়ে এসে বাড়িতে পুজো করব আর আমার ছেলের হাতে খড়ি দেওয়াবো। তো দেখো সত্যি মা আছেন, মা শুনে নিয়েছেন আমার কথা। তো সেই জন্য পুজোর আগেই আমি একটা, এই বছর তো পুজো পেরিয়ে গেছে, তো আমি 2026-এ পুজো করবো বলে সত্যি একটা ঠাকুর আগের থেকেই আমার বাড়িতে চলে এলো। তো সেটাই এ দেখো ও নিজের হাতে ডেকোরেশন করেছে আর সুন্দরভাবে মায়ের মূর্তিটাকে সাজাচ্ছে। তো দেখো এইটা সাজিয়ে রেখে দেবে, সামনের বছর এটা পুজো করা হবে। তো সত্যি মা আছেন, সত্যি মা থাকে, মা সবই শুনতে পান। এই যে মনের ইচ্ছা আমার এখনই পূর্ণ হয়ে গেল। আমি বলেছিলাম সামনের বছর, কিন্তু দেখো আমি তার আগেই ঠাকুরটা পেয়ে গেলাম। আর আমার মেয়ে সত্যি খুব ট্যালেন্ট আছে, ও সব কিছু নিজের হাতে অনেক জিনিস বানাতে পারে, নিজে দেখে করে না, সব কিছু নিজের মন থেকেই করে। তো দেখো সব কিছু ও চাঁদমালা, মাথার মুকুট সব কিছু কি সুন্দরভাবে বানিয়ে ফেলেছে। আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ রইল। তো দেখো তাই আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। এখন তো সরস্বতী পুজো নয়, সরস্বতী পুজো পেরিয়ে গেছে, তাই ভাবলাম যে এত সুন্দরভাবে মূর্তিটা সাজিয়েছে, তো সেই জন্য সাজানো হয়েছে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো কত সুন্দর লাগছে। ঠাকুরটা যখন নিয়ে এসেছিলো তখন কেমন লাগছিল দেখতে, আর এখন আমার মেয়ে নিজের হাতে ঠাকুরটাকে কত সুন্দরভাবে সাজিয়েছে, পুরো পাল্টে ফেলেছে। তখনকার ঠাকুরটা আর এখনকার ঠাকুরটা সত্যি দুটোর মধ্যে আকাশ জমি তফাৎ। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে ঠাকুর মায়ের মূর্তিটাকে আমার মেয়ে সাজিয়ে তুলেছে, কত ভালো লাগছে। এটা যখন সামনে বছর পুজো করা হবে তো তখন আরও কত সুন্দর লাগবে, কত ভালো লাগবে। এখনই এত সুন্দর লাগছে, যখন ফুল দেওয়া হবে, পুজো করা হবে, তখন কতটাই না সুন্দর লাগবে, ভালো লাগবে। তো ওকে বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো, শেয়ার করতে বলবো না, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অবশ্যই করো। আর যদি করো তাহলে আমার মেয়ের ট্যালেন্টটাও সবার কাছে যাবে, সবার কাছে ধরা পড়বে। বন্ধুরা, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।